বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বাইলা মাছ বা বেলে মাছ ধুন্দুল দিয়ে রান্না করে। এখানে আমি যে দুইটা ধুন্দুল নিয়েছি, আর এখানে এই যে বাইলা মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে ধুন্দুলগুলো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, যেহেতু ধুন্দুল খুব নরম সবজি এই জন্য একটু বড় করেই কেটে নিয়েছি। এখন প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে খুবই সামান্য একটু জিরা ফোড়ন দিলাম। জিরাটা একটু ফুটে উঠলে আমি এটার মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু প্রথমে আমি ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়ে এর ভিতরে আমি একটু হাফ চামচ পরিমাণ লবণ দিলাম, এক চামচ দিলাম পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, আর খুবই সামান্য হাফ চামচেরও কম দিলাম জিরা বাটা। দিয়ে এখন এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। আর এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা এখন কষিয়ে নিব। এই মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি গুঁড়া মশলা দিব, এক চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন সব একসাথে ভালো করে কষিয়ে নিব। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টও কিন্তু তত ভালো হবে। আমি আরেকটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য। আরেকটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে প্রথমে ধুন্দুলগুলা দিয়ে দিলাম। ধুন্দুলগুলা দিয়ে একটু কষিয়ে নিয়ে এটা আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। যেহেতু বাইলা মাছ খুবই নরম মাছ, এই জন্য মাছটা আমি পরে দিব। প্রথমে মাছ কষিয়ে উঠিয়ে রাখলে পরে দেখা যাবে মাছগুলো একদম ভেঙে যাবে। এই জন্য প্রথমে আমি ধুন্দুলগুলা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এখন এই যে বাইলা মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন একসাথে ভালো করে কষিয়ে নিব। আমরা এটাকে বাইলা মাছ বলি, অনেকে কিন্তু বেলে মাছও বলে। আর এই মাছটা খেতেও কিন্তু খুবই মজা। এখন এই যে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যে হালকা করে আমি একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। বেশ ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে আর ধুন্দুল থেকে একটু পানিও বের হয়েছে। এখন আমি অল্প করে পানি দিব। আর দিলাম হচ্ছে এখানে দুইটা কাঁচামরিচ ফালি। দিয়ে কাঁচামরিচটা একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু খুব অল্প ঝোল রাখবো আমি, এই জন্য অল্প করে পানি দিলাম। আর এভাবে ধুন্দুল দিয়ে বাইলা মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। আপনারা যারা এভাবে রান্না করে খাননি একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নিলাম। এই যে পাঁচ মিনিট পরে রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে। আমি একটু আলতো করে নেড়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। এখন এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
আর এই ধুন্দুল দিয়ে বাইলা মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, যারা এখনও লাইক দেননি অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই যে ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিলাম। এই যে দেখুন, দেখতে অনেক লোভনীয় হয়েছে, কিন্তু এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।